বেশিরভাগই কিন্তু লেখাপড়া জানতো না। তো লেখাপড়া জানতো না, এটা ইচ্ছাকৃত লেখাপড়া করেনি তা না, কারো ইচ্ছা থাকলেও তখন উপায়টা ছিল খুব কম। যে দেখা গেল 20-25টা গাঁয়ের পরে একটা স্কুল আছে প্রাইমারি। তো এখন আমরা তো স্কুলে পাঠাই, 5 বছর হয়ে গেলে তো স্কুলে পাঠাই। তো এখন 5 বছরের ছেলেকে 10 মাইল দূরে কে কোন বাপ স্কুলে পাঠাবে? আর তখন এত অটো রিক্সা ভ্যান কিছুই ছিল না, গেলে হেঁটে যেতে হবে। তো একটা ছোট ছেলেকে কে ছেড়ে দিবে 10 মাইল দূরে, যে কোনখানে হারিয়ে যাবে, থাকে। তো ইচ্ছা থাকলেও তখন মনে হচ্ছে বাদ দে, লেখাপড়া করতে হবে না, বাড়িতে যেটুকুন পারবো পড়িয়ে নেবো। এখন কিন্তু ওই অবস্থা নাই। এখন আপনি যে কোনো একটা বড় গ্রামে ঢুকে যান, দেখবেন একটা সরকারি প্রাইমারি স্কুল আছে, একটা বেসরকারি প্রাইমারি স্কুল আছে, একটা কেজি স্কুল আছে, একটা ইবতেদায়ী মাদ্রাসা আছে, নাহলে কোনো না কোনো শিক্ষা প্রতিষ্ঠান আছে ওখানে। এখন আমাদের খালি একটু ইচ্ছা থাকতে হবে যে আমাদের মতো আমরা অশিক্ষিত রাখবো না, আমার ছেলেটাকে বা মেয়েটাকে পড়াবো। সরকার বলছে আপনার শিশুর বয়স যদি 5 বছর হয়ে যায় তাহলে কাছের যে কোনো স্কুলে পাঠিয়ে দেন। শিশুকে স্কুলে পাঠানোর দায়িত্ব আপনার, লেখাপড়া চালিয়ে নেওয়ার দায়িত্ব সরকারের। তো সরকার কিভাবে সহযোগিতা করছে? এই যে জানুয়ারি মাস আসছে, আর কয়দিন পরে, জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে ক্লাস 1 থেকে এসএসসি পর্যন্ত যে সমস্ত ছাত্রছাত্রী আছে, সরকার সবাইকে বিনা পয়সায় নতুন বই সবার হাতে উঠিয়ে দিচ্ছে। ক্লাস 1 থেকে এসএসসি পর্যন্ত ছাত্রছাত্রী কারোরই বেতন লাগে না। মেয়েদের আবার এইচএসসি মানে ইন্টার পর্যন্ত বেতন লাগে না। উপরন্তু যে সমস্ত ছেলে মেয়ে নিয়মিত স্কুলে যায় এবং ক্লাস করে, তাদেরকে সরকার থেকে উপবৃত্তি দেওয়া হচ্ছে, অর্থাৎ মোবাইলে টাকা পাঠাচ্ছে, যে যাতে ওই টাকাটা দিয়ে খাতাটা কলমটা কিনে একটু আগাতে পারে। তো সরকার এত সহযোগিতাটাই করছে যাতে আমরা শতভাগ শিক্ষিত বাংলাদেশ গড়তে পারি। কারণ একটা দেশ ততক্ষণ উন্নতি করতে পারে না যতক্ষণ না শতভাগ শিক্ষিত হয়। তা আমরা ভাবছি যে আমার ছেলে মেয়ে তো স্কুলে যাচ্ছে, বাস আমার দায়িত্ব শেষ। স্কুলে তো যাচ্ছে, কিন্তু আপনার বাড়ির পাশে হয়তো এমন কেউ আছে অসচেতন মানুষ, যার ছেলেটা বা মেয়েটার বয়স 5 বছর, 6 বছর, 7 বছর হয়ে গেছে, স্কুলে পাঠায় না। ওকে একটু বোঝাতে হবে যে আমাদের গ্রামটাকে 100 ভাগ শিক্ষিত করব আমরা, তাহলে তোমার বাচ্চাটাকে স্কুলে পাঠাবে। ও হয়তো বলবে যে আরে এত টাকা পয়সা নাই, বেটাকে লেখাপড়া করাতে পারবো না। তোকে বুঝাতে হবে যে 5-6 বছরের ছেলে দিয়ে তুমি ইনকামও তো করতে পারবে না, তো তাহলে বাড়িতে বসে কিছু কেন? যতদিন পারো, যতদিন ইনকাম না করছে ততদিন স্কুলে যাক, তাহলে হয়তো সাধারণ যে বাংলা লেখাপড়াগুলো আছে, ছোটখাটো হিসাব নিকাশগুলো আছে, এগুলো সে কিন্তু স্কুলে করে নিতে পারবে।
তো তাহলে স্কুলে পাঠালে তো লাভ, বাড়িতে রেখে তো লাভ হচ্ছে না। তা আমরা যদি সবাইকে আশেপাশে বুঝিয়ে স্কুলে পাঠাতে পারি, তাহলে হয়তো আমাদের এই গ্রামটা আগামী 1-2 বছরের মধ্যে দেখা যাবে যে শতভাগ শিক্ষিত একটা গ্রাম হয়ে গেছে। তা আমরা এই ছোট্ট কথাটা বলার জন্য আসছিলাম। আর একটা গান শুনি আমাদের তরুণ শিল্পী আরিফুল ইসলাম আরিফের কণ্ঠে। শিল্পী আরিফুল ইসলাম আরিফ।